আমরা মানুষ, আমরা শুধু মানুষের ব্যাপারে মানবিক হব না, প্রত্যেকটা প্রাণীদের ব্যাপারে আমাদের মানবিক হতে হবে। খুব জীবন ঘনিষ্ঠ কিছু কথা মন দিয়ে শুনবেন, আপনাদের কাজে আসবে। এই কথাগুলো অনেক আলেমগণ বলেন, আমার জানা আছে বিধায় আমি আপনাদের সাথে তুলে ধরেছি। এখন অনলাইনের যুগ তো, বিভিন্নভাবে বিভিন্ন জন ব্যবহার করি, অনেকে হয়তো বা এক জিনিস সব জায়গা থেকে শুনে না, কিন্তু আমার কথাগুলো আপনার চোখের সামনে পড়লে আপনার কাজে আসবে। সেই সাথে ভালো লাগলে শেয়ার করে দিবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। সেটা হচ্ছে যে আমরা তো জানি যে জিন জাতি আছে, তো তাদেরও বংশ বিস্তার হয়, তাহলে তারা কি খায়? আমরা তো জানি তারা মিষ্টি খায়, তাই না? তো তারা কিন্তু আরো একটা খাবার আছে তাদের, সেটা হচ্ছে আমরা যখন খাবার খাই তখন আমরা যে মাছ বা গোস্ত খাই, সেই গোস্তের হাড্ডি এবং মাছের কাঁটা আমরা যখন ফেলে দিই, ওটা অদৃশ্যভাবে ওই খাবারগুলোতে, অর্থাৎ ওই হাড্ডি এবং মাছের কাঁটায় আল্লাহ আবার মাছ এবং গোস্ত তৈরি করে দেয়, যেটা তারা খায়। এজন্য সবাই যেটা করবেন, আপনি খাওয়ার পরে একটা ভালো প্লেটে বা বাটিতে ওই মাছের কাঁটা এবং গোস্ত মানে উচ্ছিষ্ট অংশটা রেখে দিবেন, অন্তত আধা ঘন্টা রাখবেন। কারণ আপনি যদি ওই হাড্ডিটা পানিতে ফেলে দেন তাহলে কিন্তু ওটার ভিতরে গোস্ত হলেও জিনরা খেয়ে মজা পাবে না। কারণ আপনি ভেজা গোস্ত খেলে মজা পাবেন? পাবেন না। বাসা বাড়িতে অনেকের ছোট বাচ্চা আছে, দেখা যায় জিন তাদের উপরে উপদ্রব করে, ভর করে। এর অন্যতম একটা কারণ কিন্তু এটা, কারণ যারা বড়রা তাদেরকে ক্ষতি করতে পারে না। আমরা অনেকে আয়াতুল কুরসি পড়ি, কিন্তু ছোট বাচ্চারা তো এগুলো পারে না। তখন ওই দুষ্ট জিনগুলো এই ছোট বাচ্চাদের ক্ষতি করার চেষ্টা করে। এজন্য আপনারা অবশ্যই, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, একজন আলেম, ভালো আলেমের কাছ থেকে আপনারা জেনে নেবেন যে আমার কথাগুলো সঠিক কিনা। মানবিক মনে হলো এই কারণে কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের শুধু নিজের উপর দায়িত্বশীল বা মানুষের উপর মানবিকতা হলে হবে না, অন্য যে জিন এবং ইনসান কোরআনেই আছে, সুতরাং এই জিন জাতির উপরও আমাদের মানবিক হতে হবে। তাদের খাবার নষ্ট করা যাবে না, হাড্ডি এবং মাছের কাঁটা রেখে দিবেন, আধা ঘন্টা আমার মনে হয় যথেষ্ট টাইম, তারা খেয়ে ফেলবে। তাহলে আপনি সুরক্ষা থাকবেন, আপনার পরিবার এবং পরিবারের বাচ্চাগুলো সুরক্ষা থাকবে। সেই সাথে রাস্তাঘাটে কখনো সাপ দেখলে মারবেন না, দূর থেকে আঁকে তাকে বলবেন, তুমি যদি জিন হয়ে থাকো আল্লাহর হুকুমে চলে যাও, তিনবার বলবেন। যদি সত্যিকারের সে জিন হয় তাহলে চলে যাবে, আর যদি না যায় তাহলে মনে করবেন এটা সাপ, তখন আপনি সে ক্ষতিকর হলে তাকে আপনি মারতে পারেন।
কিন্তু তার আগে না, আগে বলবেন, কারণ জিন জাতি সাপের আকৃতি ধারণ করতে পছন্দ করে। ভালো লাগলে কথাগুলো আপনাদের মতামত দিবেন এবং অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।